গ্রীষ্মকালে বাজারে পটল, ভেন্ডি, চিচিঙ্গে, উচ্ছে, সজনে ডাঁটা এইসব সবজি বেশি পাওয়া যায়। আজকে আমি একটি ভেন্ডি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি যেভাবে রান্নাটা করি একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন, গরম ভাতে খেতে খুবই ভালো লাগে। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রান্নার জন্যে এখানে আড়াইশো গ্রাম ভেন্ডি ভালো করে ধুয়ে দুমুখ কেটে নিয়েছি। একটি মশলা বেটে নেব। এক চামচ সর্ষে, এক চামচ জিরে, দু চামচ পোস্ত, চারটে কাঁচা লঙ্কা দিয়ে মশলাটাকে বেটে নেব। এখানে ভেন্ডিগুলো মুখ কেটে আমি গোটা গোটাই নিয়ে নিয়েছি। এরপর একটি কড়াই বসিয়ে দেব। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে এক চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা হয়ে আসলে গোটা ভেন্ডিগুলো ওই তেলের মধ্যে দিয়ে দেব। খুন্তি দিয়ে আস্তে আস্তে নেড়ে নেব। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে ভেন্ডিটাকে লাল করে ভেজে নেব। এক চামচ হলুদ দিলাম। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আস্তে আস্তে ভেন্ডিটাকে ভেজে নেব। ভেন্ডিটা বন্ধুরা ভাজা হয়ে গেছে, দেখুন কি সুন্দর ভাজা হয়েছে। এরপর ওপর থেকে বেটে রাখা মশলা দিয়ে দেব। মশলা দিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে পোস্তর আর মশলার ভাজা ভাজা গন্ধ বেরিয়ে আসবে ততক্ষণ অবধি মশলাটাকে আমি ভেজে নেব। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, বাড়িতে যারা ভেন্ডি খায় না তারাও একবার হলে খেয়ে দেখবে। ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, ভাজা ভাজা গন্ধ বেরিয়ে এসছে। এরপর মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে দেব। এখানে বেশি জল দেব না, ভেন্ডিটা খুব কচি। সামান্য জল দিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। এরপর একটি ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্যে ঢাকা দিয়ে দেব।
পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখুন বন্ধুরা, ঝোলটা কেমন সুন্দর টেনে এসছে। উপর থেকে আমচুর পাউডার দিয়ে দেব সামান্য। এরপর নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে ভেন্ডি চচ্চড়ি। আমি যেভাবে রান্নাটা করলাম একবার বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।